আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Pramod Sardar, P C L group project engineer হিসেবে আছি। তো আমি আজকে আপনাদের দেখাবো যে ছাদ ঢালাইয়ের আগে আমরা মূলত কি কি জিনিসগুলো চেক দেই। এটা আমার প্রজেক্ট। তো আসেন আমরা একটা একটা করে দেখি। প্রথমত বিম দেখি। বিমে বিমে হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে মেইন বার, ওটা হচ্ছে এটা হচ্ছে টপ বার, এটা হচ্ছে বটম বার, এটা হচ্ছে এক্সট্রা টপ।
হুম
দুইটা এক্সট্রা টপ দেওয়া আছে, একটা ঘাড়ে দেওয়া আছে, একটা হচ্ছে উপরে দেওয়া আছে। ঘাড়ে হচ্ছে দুইটা, উপরে হচ্ছে একটা। আমরা ভীমে অনেক সময় ভুল করি, সে ভুলটা কি হচ্ছে যে ল্যাপিং যখন কাটি, যে টপ বারে যে ল্যাপিং কাটবো সেইটা কাটবো মিডল টাইপের। এই যে দেখেন, এইটা হচ্ছে মিডলে কাটা, এই যে ল্যাপিং দেওয়া মিডলে দেওয়া। আর নিচে বটম বারে যে ল্যাপিং কাটবো এটা কাটবো বিমের যে ডেপথ, বিমের যে ডেপথ হবে তার ডাবল, অর্থাৎ টু এইচ করে তারপর আমরা বিম থেকে সরিয়ে তারপরে হচ্ছে বটমের লেপ কাটবো। যেরকম এইখান থেকে আমরা ধরে যদি ভীম এটা আঠারো থেকে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশের পরে আমরা বটমের লেপিং দিব। এবং এটা গেল একটা। তারপর হচ্ছে যেইখানে আমরা টপ টপ জোনে যেখানে ল্যাপিং করবে, অর্থাৎ টপে যেটা ল্যাপিং করবে, এই যে টপে ল্যাপিং, এইখানে আমরা রিংগুলো দিব ঘন, অর্থাৎ এখানে যদি আমরা ওদিকে যদি পাঁচ থাকে, এদিকে যদি পাঁচ থাকে, মাঝখানে যদি সাত থাকে, যেখানে ল্যাপিংটা পড়বে ওইখানে আমরা দিব পাঁচ। ল্যাপিং জোনে রিং হবে পাঁচ। গেল ভীম। ভীমে আরো অনেক কিছু বিষয় আমরা দেখতে পারি। সেটা হচ্ছে ভীমে যে থাকবে, ভীমের ভিতরে আমরা দুটো রিং দিতে পারি, তিনটা রিং থাকবে এক্সট্রা, এই একটা দেওয়া আছে, একটা দেওয়া আছে, একটা দেওয়া আছে। এই রিংটা উপরে উঠাইতে হবে, এটা একটু উপরে উঠাই দিও, হ্যাঁ।
হুম হুম।
আর হচ্ছে উপরে একটা রিং থাকবে, এটা এখানেও দেওয়া যায়, আবার দুই ইঞ্চি উপরে, অর্থাৎ আরো দুই ইঞ্চি উপরে দেওয়াটা বেটার।
পিকের করার সময়
হ্যাঁ, একটু একটু ভাসাই দিলে আর একটু, হ্যাঁ।
পিকেটটা ভালো হইবে। ওটা পিকের করার সময় আরেকটা দিয়ে দেবো।
তো আমাদের হচ্ছে একটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা ভীম হচ্ছে পনেরো ইঞ্চি ভীম, পনেরো থেকে তিন ইঞ্চি বাদ যাবে, অর্থাৎ বারো ইঞ্চি আমার এটা থাকলো। এইখানে এসে কি আমাদের আরো কমে গেছে। কমে যাওয়ার কারণ হচ্ছে রডের ভিতর থেকে যাওয়ার কারণে কমে গেছে। সেক্ষেত্রে দেখতে পারেন যে এখানে যে রিংটা, রিং রিংটা কিন্তু কি বড় হয়ে গেল, মেন রডেই আর রিং হলো এই। সেক্ষেত্রে আমরা করতে পারি, যখন রিং বানাবে এইখানের জন্য আমরা পাঁচ সাতটা রিং ছোট বানাইতে পারি, তাহলে হচ্ছে এটা স্ট্রেংথটা ভালো পেলো, শক্ত হলো।
ছোট।
হ্যাঁ, যেহেতু আমরা এই রডটা এখান দিয়ে দিতে হবে, বাইরে দিয়ে তো কোনো অপশন নাই, সেক্ষেত্রে আমরা ওটা ছোট বানাইতে পারি।
এই যে দেখেন আমরা এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে ভীমের যে মাটাম দিছে টুয়েলভ ডিবিতে মাটাম দিছে, অর্থাৎ রড যদি হয় আমার বিশ মিলি, বিশ ইন্টু বারো, এটা গুণ করে পঁচিশ দ্বারা ভাগ দিলে যে মাটামটা হবে সেই হিসেবে মাটামটা দেয়া। কিন্তু মাটামটা দেখেন কাভারিংটা কি নাই এখানে, অর্থাৎ রডটা যখন কাটবে তখন একটা এক ইঞ্চি ছোট কাটবে আর কি, এক ইঞ্চি ছোট কাটলে অল্টারনেটিভ হয়ে যাবে, তখন আর এই সমস্যাটা হবে না। আর একটা বিষয় দেখতে পারেন, এইখানে যে এক্সট্রা টপ যেটা আছে, এই যে এক্সট্রা টপটা, এক্সট্রা টপ আমরা এই পুরোটাই নিয়ে আসছি, সম্পূর্ণটা নাই না, এটা যদি আমরা অর্ধেকটা পরিমাণ এক্সট্রা টপ দিয়ে এল ব্যান্ড করে ব্যান্ড করে নিচে দিয়ে দিতাম, এইখান থেকে ঢালাইটা সহজে ঢুকতে পারতো। এখন পর্যাপ্ত রড হওয়ার কারণে ঢালাইটা আর কি ইজিলি ঢুকবে না ভিতরে।
স্টার পাটকাও।
এই যে দেখেন আমরা হচ্ছে মেইন রড দিলাম, এক্সট্রা টপ দিলাম, আবার ভীমে ঘাড়ে অর্থাৎ টপের নিচে আবার মেইন রড আছে। এই মেইন রডটা আমরা সেপারেটর হিসেবে পঁচিশ মিলি বার দিতে পারি, অর্থাৎ এক ইঞ্চি সেপারেটর হিসেবে ব্যবহার করতে পারি। আর হচ্ছে এই যে রডটা দেয়া, এই রডটা হবে এইটার থেকে দুই ইঞ্চি ভিতরে। এই রিংটা, সরি এই বিমের যে রিং বা স্টিরাপটা, এই স্টিরাপটা হবে আপনার এই বিমের কলামের আউট থেকে দুই ইঞ্চি বাইরে, আমরা এটা ভিতরে দিছি। যে আমরা যখন ছাদ রেডি করব, সর্বপ্রথম হচ্ছে আমরা আর্কিটেকচার লেআউট বা আর্কিটেকচার এটা দিয়ে শাটারিং করার পর আর্কিটেকচার অর্থাৎ সাইডের কাঠগুলো মারার পর তো আমরা রড বিছাবো, তাহলে আমাদের জন্য সুবিধা ভালো। না হয় দেখেন একটা প্রবলেম দেখাই, সেটা হচ্ছে কি, এই যে দেখেন এইখানে দেখেন আপনার ক্লিয়ার কভার থাকা কত ছিল থ্রি ফোর ইঞ্চি, এখানে ক্লিয়ার কভার আছে কত চার ইঞ্চি, অর্থাৎ শর্ট হয়ে গেছে। এখানে রড দিয়ে দিও, এক্সট্রা রড এক্সট্রা রড দিয়ে দিও, এটা ভুল।
হুম।
ভীমের হচ্ছে কাভারিং হচ্ছে দেড় ইঞ্চি, এখানে ভীমের কাভারিংটা হলো কত, যদি আমরা এটা ধরি ভীমের কাভারিং হলো ছয় ইঞ্চি, তার মানে হচ্ছে আমার অনেক বেশি। তো যখন রডটা কাটছে সে হয়তো ভুল করছে, বড় ধরনের একটা ভুল করছে, এটা ঠিক হয়নি। এই যে আরেকটা, এটা খুলে ফেলে, এগুলো কিন্তু প্রবলেম, এগুলো খুলে দিও, এখনই খুলে দাও। আপনাদের দেখাবো এখন ছাদ। এটা হচ্ছে two A slab. Two A স্ল্যাবের হচ্ছে মেইন রডটা হবে শর্ট ডিরেকশনে। এই যেখানে দেখেন, এই যে মেইন রড যেটা বলছে এটা হচ্ছে এই দুই স্ল্যাবের শর্ট ডিরেকশনে। তারপর হচ্ছে বাইন্ডার, মেইন রড বাইন্ডার। এখানে দেখেন ল্যাপিং দিছে, ল্যাপিংটা চাইলে কিন্তু ওই ক্র্যাঙ্কের ওদিকে নিয়ে দিতে পারতো। এটা আমি বলে এখান থেকে শর্ট করে এখানে মিডল লাইনে দিছি, অল্টারনেটিভ করে দিছি, আর পনেরো ইঞ্চি করে ল্যাপিং দিছি, এখানে পনেরো ইঞ্চি ল্যাপিং এবং একটার পর একটা অল্টারনেটিভ করে দেওয়া আছে, যেটা এখানে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। ক্র্যাঙ্কের পরে আমরা সর্বোচ্চ দেখি নয় ইঞ্চি, নয় ইঞ্চি থাকে ক্র্যাঙ্কের পরে টপটা থাকে নয় ইঞ্চি।
কেমন হয়?
এখানে আমরা দেখাবো আপনার ক্র্যাঙ্কের গোড়া থেকে টপটা হচ্ছে কত, প্রায় সাড়ে তিন ইঞ্চি। এটা ডিজাইনে এভাবে দেওয়া আছে, এজন্য দেখেন এই ক্র্যাঙ্কের উপরে আমরা আবার বাইন্ডার দিয়ে দিছি, রডটাকে সঠিকভাবে সঠিক স্থানে ধরে রাখার জন্য যে বাইন্ডার দিয়ে দিছি। ঢালাইতে আমরা অনেক কিছু জিনিস চেক দিতে পারি, আমাদের সঠিক মতো রড দেয়া হয়েছে কিনা, সঠিক বার দেওয়া হয়েছে কিনা, ঢালাই থিকনেস ঠিক আছে কিনা, লেভেল ঠিক আছে কিনা, আমাদের ব্লক যেটা দেওয়া হচ্ছে সে ব্লকটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পারেন এখানে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি স্ল্যাব, পাঁচ ইঞ্চি দেওয়া আছে, এক ইঞ্চি ক্লিয়ার কাভার থাকবে হচ্ছে আমরা থ্রি ফোর, থ্রি ফোর থেকে এক ইঞ্চি কেন করা হয়েছে, এই যে টপগুলো যখন ঢালাইয়ের পরে অনেক সময় ভেসে ওঠে, দেখা যায় যে ঢালাই হয়ে গেছে টপ মাথাগুলো উপরে উঠে রয়েছে, এইটার জন্য আমরা ক্লিয়ার একটু বাড়াই দিছি যাতে করে টপটা আর দেখা না যায়, সঠিক জায়গায় থাকে, এর জন্য একটু দেওয়া। আর একটা জিনিস আপনাদের বলি যে যে স্প্যানগুলো বড় আছে, বড় একটা স্প্যান, ওই স্প্যানটায় আমরা হচ্ছে দুই সুতো আপ রাখি। স্প্যানটা যখন ছেড়ে দেওয়া হয় শাটারিং, তখন এটা দেবে যায়, দুই সুতো আপ রাখার জন্য ওইটা আসলে ইয়ে সমতল হয়ে যায় যখন আমরা আপ রাখার জন্য।